আপনার ফোনের চার্জ কি 30%, 45% বা 80% হয়ে থেমে যায় আর চার্জ হয় না? চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কেন এই সমস্যা হয় এবং কিভাবে এই সমস্যা সহজেই সমাধান করতে পারবেন। চলেন শুরু করা যাক। আর নিত্য প্রয়োজনীয় সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনেক নতুন ফোনের ব্যাটারি সুরক্ষার জন্য প্রোটেক্ট ব্যাটারি বা ব্যাটারি হেলথ চার্জিং নামে একটি অপশন থাকে, আর এই অপশন অন করা থাকলে ব্যাটারির চার্জ 80% হয়ে থেমে যায় আর ফোনের ব্যাটারিতে চার্জ হয় না। এজন্য আপনাকে যা করতে হবে, এজন্য আপনার ফোনের ফোন সেটিং এ চলে যেতে হবে। এখন নিচের দিকে স্ক্রল করে আসলে ব্যাটারি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে স্ক্রল করে আসলে মোর ব্যাটারি সেটিং বা আপনার ফোনে ব্যাটারি হেলথ নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। দেন নিচের দিকে অপটিমাইজ নাইট চার্জিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন বা আপনার ফোনে প্রোটেক্ট ব্যাটারি বা চার্জ লিমিট নামে একটি অপশন দেখতে পারবেন। এই অপশন যদি আপনার ফোনে চালু করা থাকে তাহলে এই অপশন বন্ধ করে দিতে হবে। এমনকি আপনাদের ফোনে এই অপশন নাও খুঁজে পেতে পারেন, যেহেতু বিভিন্ন ফোনে এই অপশন বিভিন্নভাবে দেওয়া থাকে। এজন্য আপনাকে যা করতে হবে, আবার আপনার ফোন সেটিং এ চলে যেতে হবে। এখন উপরে সার্চ বারে সার্চ করতে হবে। আপনার ফোন যদি রেডমি, পোকো, শাওমি হয়ে থাকে তাহলে ব্যাটারি হেলথ লিখে সার্চ করতে হবে। আর যদি ভিভো হয়ে থাকে তাহলে স্মার্ট চার্জিং লিখে সার্চ করতে হবে। এখন এই ফোনগুলো ছাড়া আপনার ফোন যদি ভিন্ন হয়ে থাকে তাহলে battery protection, optimize charging, charge limit, protect battery এই অপশনগুলো লিখে উপরে সার্চ করতে হবে। তাহলে আপনি ডাইরেক্ট ওই অপশনে যেতে পারবেন। যেমন আমার ফোন রিয়েলমি C15, এই জন্য উপরে সার্চ লিস্টে অপটিমাইজ নাইট চার্জিং লিখে সার্চ করলাম। এখন নিচের দিকে অপটিমাইজ নাইট চার্জিং নামে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন নিচের দিকে অপটিমাইজ নাইট চার্জিং নামে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটি আমার ফোনে চালু করা, এটা বন্ধ করে দিতে হবে। অর্থাৎ আপনার ফোনে যে অপশন লিখে সার্চ করবেন সে অপশন যদি আপনার ফোনে চালু করা থাকে বা অন করা থাকে তাহলে ওই অপশনটি বন্ধ করে দিতে হবে। এরপর ও যদি আপনার সমস্যার সমাধান না হয়ে থাকে তাহলে আপনাকে যা করতে হবে, অনেক সময় ব্যাটারি সেন্সর ভুলবশত চার্জের পার্সেন্ট সংখ্যা ভুল দেখায়, ফলে আপনার ফোনের চার্জ 25%, 30%, 45% এমনকি 80% হয়ে থেমে যায়। এজন্য আপনাকে যা করতে হবে, আপনার ফোনের চার্জ পুরোপুরি 0% নামিয়ে আবার 100% পর্যন্ত চার্জ দিতে হবে। এইভাবে 2-3 দিন আপনার ফোনের চার্জ দিতে হবে, এতে আপনার সমস্যার সমাধান হতে পারে। চার্জ দেওয়ার সময় ফোন গরম হয়ে গেলে সিস্টেম চার্জ থামিয়ে দেয়, ফলে আপনার ফোনের চার্জ 100% না হয়ে থেমে যায়। এই জন্য আপনাকে যা করতে হবে, আপনার ফোন চার্জ দেওয়ার আগে গেম, ভিডিও বা ভারী অ্যাপস ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। 2 থেকে 3 বছরের বেশি পুরনো ফোনগুলোতে এই সমস্যাগুলো বেশি দেখা যায়। তাই ফোনের ব্যাটারি পুরনো হয়ে গেলে বা ব্যাটারি ফুলে গেলে তখন ব্যাটারি সঠিক ভোল্টেজ ধরে রাখতে পারে না। এজন্য আপনাকে যা করতে হবে, আপনার ব্যাটারি চেক করে দেখতে হবে। অরিজিনাল চার্জার ব্যবহার না করে খারাপ মানের চার্জার ব্যবহার করলে নির্দিষ্ট পার্সেন্ট এ চার্জ বন্ধ হয়ে যায়। এই জন্য আপনার ফোনের চার্জের পোর্ট ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন এবং ভালো মানের চার্জার ব্যবহার করবেন। এরপর ও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনার ফোনটি আপডেট করে নেবেন। আশা করি যে উপরের নিয়মগুলো যথাযথভাবে পালন করলে আপনার ফোনের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।